বন্ধুরা, এই রাতের বেলায় চলছে আজকে আমাদের অনেক মজাদার একটা recipe দেখুন। আর চলছে নেড়ে চেড়ে নেওয়া মুগ কড়াই। আর মুগ ডাল তো আপনারা নিশ্চয়ই অনেকে খেয়েছেন। তো আজকের প্রশ্ন মানে জিজ্ঞাসা বন্ধুরা, আপনারা কারা কারা কখনো মুগ কড়াই খেয়েছেন? মুগ ডাল তো প্রায় সকলেই খেয়েছেন, কাজ বাড়ি গেলে মুগ ডাল দেয় দেয়, কিন্তু মুগ কড়াই কারা কারা খেয়েছেন ওটা লিখে জানান কমেন্ট বক্সে। বন্ধুরা, এটা সেই recipe যেটা খুব সাধারণ জিনিস, কিন্তু এটা সেই recipe ও বটে যেটা মুখের মধ্যে দিলে মজাও লাগবে অসাধারণ, সাধারণের মধ্যে অসাধারণ। মা,
হ্যাঁ, নমস্কার বন্ধুরা, Apu kitchen with village food চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা চলে এসেছি নতুন recipe নিয়ে।
বন্ধুরা, আজকে চলে এসেছি এমন একটা recipe নিয়ে, জমজমাট একটা recipe. এই মুগ কড়াই দিয়ে আর চাল দিয়ে একদম জমজমাট একটা recipe বানাতে চলেছি। কিভাবে বানাই আপনারা দেখতে থাকুন, একদম অসাধারণ টেস্ট হয় বন্ধুরা, বাচ্চা বয়স্ক সবাই খেতে পারবে। আর একদম এ recipe টা বাচ্চাদের টিফিনও দিতে পারবে।
বাহ বাহ বাহ,
সেই recipe টা বানাতে চলেছি বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। এই সময় একদম জমে যাবে বন্ধুরা,
ঝিঝি পোকা ডাকছে বন্ধুরা এখন। তো শুনুন বন্ধুরা, একদম নিস্তব্ধ চারিদিকে, ছমছমে পরিবেশ এখন একদম, মানে মজাদার পরিবেশ আর কি।
ভয়ের কিচ্ছু নেই বন্ধুরা, আমাদের এখানে অনেক কিছু বার হয়, তবুও আমরা এই সময় recipe টা করছি।
না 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 না, হ্যাঁ
হ্যাঁ, একদম জমে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা, আমি উনুনটা জ্বেলে দিচ্ছি।
বন্ধুরা, আমি জলটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। অন্যদিন তেল ঢালি, আজকে জল ঢাল দিই বন্ধুরা। দেখুন
হুম, বন্ধুরা, আজকে অন্য রকমের একটা অবস্থা আমাদের। এখন কিন্তু রাত, আর আজকে যখন আমাদের শুটিং চলছে, এটা কি কাল বোঝার কোনো উপায় নেই। কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গিয়েছে, আর গ্রাম অঞ্চল তো তাড়াতাড়ি কিন্তু মানুষজন ঘুমিয়ে পড়ে আমাদের এখানটায়।
এখনো বৃষ্টি পড়ছে।
হ্যাঁ, টুপটাপ শব্দ হচ্ছে, গাছের পাতার জল পড়ছে, সেই জন্য হচ্ছে, আর বাইরে অল্প অল্প হচ্ছে। চারিদিকটা কেমন নিস্তব্ধ। মানে আজকে recipe র মজা তো রয়েছে, তার সঙ্গে একটা উপভোগ করারও একটা বিষয় রয়েছে। প্রাকৃতিক যে মজা সেটা কিন্তু থাকছে। বৃষ্টি বাদলের দিনে বন্ধুরা এইটা হয়।
বন্ধুরা, উনুন লিভে যাচ্ছে বারবার, স্যাঁতস্যাঁতে ওয়েদার, আর এই সময় এই recipe টা একদম জমে যাবে বন্ধুরা।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম, এই এবার হবে, এবার হবে, এবার হবে। বন্ধুরা, উনুনে এরকমের হয়, এটা আমাদের অরিজিনাল উনুন তো, তোলা উনুন না, মাটির সঙ্গে পুরো কানেক্টেড আছে, সেই জন্য।
হ্যাঁ, রস আছে, বৃষ্টি হয়ে গেলে একটু স্যাঁতস্যাঁতে থাকে, আবার কিছুক্ষণ পর ঠিক হয়ে যাবে ঘুম ছেড়ে গেলে।
হ্যাঁ, হুম হুম হুম। <chuckles> আয় আয়, হয়েছে হয়েছে, আস্তে আস্তে হবে, অসুবিধা নেই।
বন্ধুরা দেখুন, একদম উনুনটা জ্বলে গেছে। এবার কড়ার মধ্যে দেখুন আমি এই মুগ কড়াই দিচ্ছি বন্ধুরা। আর এই মুগ কড়াইটা হচ্ছে আমাদের চাষের মুগ কড়াই, আর দিয়ে গেছে, আমরা চাষ করিনি, অন্যজন দিয়ে গেছে।
চাষের একদম একদম। হুম,
আর দেখছেন সবুজ, এটা সবুজ।
মানে আমাদের জমিতে চাষ করেছে আর কি তারা। হ্যাঁ, আরও একদল দিয়ে গেছে বন্ধুরা, মানে আরও যারা চাষ করেছে সেটা হচ্ছে কালো।
মুগ কড়াই অনেক রকম হয়।
হুম হুম হুম।
এবার এটাকে নেড়ে চেড়ে নেবো দেখুন।
ও ঝনঝন করে কি সুন্দর আওয়াজ হচ্ছে না?
হ্যাঁ, এই সময় এই recipe টা ভালো বন্ধুরা, কারণ এই যে আওয়াজ হচ্ছে তো, অন্য কিছু এলে সে ভয়ে ছুট মারবে।
হুম হুম। কি আসবে আবার, ঠিক আছে।
<laughs>
না না, সত্যি আজকে আমাদেরও খুব মজা লাগছে recipe করতে এসে এখন।
বন্ধুরা, এই রাতের বেলায় চলছে আজকে আমাদের অনেক মজাদার একটা recipe দেখুন। আর চলছে নেড়ে চেড়ে নেওয়া মুগ কড়াই। আর মুগ ডাল তো আপনারা নিশ্চয়ই অনেকে খেয়েছেন। তো আজকের প্রশ্ন মানে জিজ্ঞাসা, বন্ধুরা আপনারা কারা কারা কখনো মুগ কড়াই খেয়েছেন? মুগ ডাল তো প্রায় সকলেই খেয়েছেন, কাজ বাড়ি গেলে মুগ ডাল দেয় দেয়, কিন্তু মুগ কড়াই কারা কারা খেয়েছেন ওটা লিখে জানান কমেন্ট বক্সে।
বন্ধুরা খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, এবার এটাকে ঢেলে নেওয়া হবে দেখুন, আর ঢালা হবে দেখুন কিসে ঢালা হবে আপনারা দেখতে থাকুন।
খুব সুন্দর সেন্টেটা, খুব সুন্দর।
ও অসাধারণ ভেসে ভেসে আসা সুগন্ধ।
ঢেলে দাও।
ও জলে জলে দিয়ে দেওয়া হলো।
হ্যাঁ, জলে ওরকম দেওয়া হলো বন্ধুরা, ওটা এখন ওই রকমই অবস্থায় থাকবে।
হুম, আচ্ছা
এবার আমরা আরও কাজ করব দেখুন।
বন্ধুরা, মুগ কড়াইয়ের মজা কিন্তু মুগ কড়াইয়ের মধ্যেই পাওয়া যায়, মুগ ডালের মধ্যে কিন্তু পাওয়া যাবে না। যদিও ডাল থেকেই মানে কড়াই থেকেই ডাল হয়, তবুও দুটো আলাদা রকমের টেস্ট।
এবার বন্ধু দেখুন, এর মধ্যে আমি দিচ্ছি দেখুন এক বাটি, আর এই দু বাটির মতো দিলাম। হ্যাঁ, আর ওটা নিয়েছিলাম এক বাটি।
আচ্ছা, আজকে আমরা নিয়েছি বাসমতি রাইস।
হালকা জাল দাও।
আচ্ছা, আমি একটা জিনিস জিজ্ঞেস করবো ভাবি, এটা কি বাসমতি রাইসেই করতে হবে?
বলো। না, যে কোনো চালে হবে, যে কোনো চালে আপনারা যে চাল বাড়িতে খান, ডেলি খান, তাতে করতে পারেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, হ্যাঁ, আমি সেই জন্য জিজ্ঞেস করলাম, সমস্ত বন্ধুদের সুবিধা হবে। হ্যাঁ, আর কেউ চাইলে বন্ধুরা যদি চান বাসমতি রাইসও করতে পারেন, অনেক মজা আসবে। সবার জন্য সুবিধা থাকবে।
আপনারা যে সেটাই করতে হবে কোনো মানে নেই, যে আমরা যেটা করছি এটাই করতে হবে কোনো মানে নেই।
হ্যাঁ, ঠিক ঠিক। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যে কোনো চালে করতে পারেন, আর যে কোনো মুগ কড়াইও করতে পারেন, সবুজও করতে পারেন, কালোও করতে পারেন, আর হলুদও করতে পারেন।
হুম হুম, হ্যাঁ
মুগ কড়াই তিন রকম আমরা দেখেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
আমাদের জমিতে বন্ধুরা অনেক মুগ কড়াই চাষ হয়েছে, তাতে থেকে আমাদের বন্ধুরা
হলুদ যেটা
সোনা মুগ।
দিয়ে গিয়েছে।
সেটাকে সোনামুগ বলে। হ্যাঁ, আমি ওটা বলছি।
হ্যাঁ, মানে দিয়ে গিয়েছে বলতে আমাদের জমি বলে সেই জন্য দিয়ে গিয়েছে। আর বন্ধুরা আমাদের জমিতে এত ভালো মুগ কড়াই চাষ হয় বন্ধুরা, মানে কয়েক সাল আগে থাকতে মানে বুকিং হয়ে যায়, মানুষজন বুক করে থাকে।
2 বছরের বুক হয়ে আছে।
হ্যাঁ, এখনো হয়ে রয়েছে। ওই পুরো মানে এরিয়ার মধ্যে আমাদের জমি সব থেকে ভালো চাষ হয়, আর আমাদের সব জমি একদম পুরো বুকিং হয়ে যায় আগে থেকেই।
কাউকে কিন্তু পরপর এক বছর দেবো, পরের বছর আর নয়, কারণ প্রত্যেকে করে খাবে।
হুম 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 হুম, রাইট।
দেখুন বন্ধুরা, এটাকে নাড়ছি আর দেখছেন এই চাল থেকে একটা অন্যরকম একটা সেন্ট বেরোচ্ছে।
হ্যাঁ ভাবি, এটা কিন্তু ঠিক, চালের একটা সেন্ট আছে। এবারে কোনো কোনো বন্ধু চালে আবার কিসের সেন্ট, কিন্তু বন্ধুরা চাল থেকে সেন্ট আসে।
হ্যাঁ, মুড়ি ভাজলে একটা সেন্ট বেরোয় যেমন, হ্যাঁ চাল ভাজা ভাজলে।
যেমন অনেক সময় দেখবেন আমি বলি যখন রাইট, আমি ওটাই বলতে যাচ্ছিলাম, চাল যখন ভাজা হয় একটা সুন্দর সেন্ট থাকে।
হুম হুম বন্ধুরা এবার দেখুন এই চালটা জলের মধ্যে দেওয়া হবে। দেখুন।
এদিকে ডাল জলে, মানে ডাল না কড়াই জলে, আর এদিকে হচ্ছে চাল জলে, চাল জলে কড়াই জলে, আর এদিকে আমাদের উনুন কি জলে?
হুম হুম হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, জ্বলছে।
হুম হালকা হালকা জ্বলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কিন্তু উনুনের ধারে যে গমগমে একটা ভাব রয়েছে, আমার কিন্তু ভালো লাগছে ভাবি।
হুম ভালো তো অবশ্যই লাগে।
হ্যাঁ কি বলবো, মানে কি মজা, চারিদিকে একটু ঠান্ডা ঠান্ডা মতো লাগছে, আর এখানে এসে কিন্তু খুব ভালো লাগছে আজকে আমাদের।
হুম হুম
হ্যাঁ, যেটা সত্যি সেটা সত্যি, কয়েকদিন আগে গরমে কষ্ট হচ্ছিলো, এখন ভালো লাগছে।
হুম ভালো করে এটাকে ধুয়ে নেব। পুরো জলটা ফেলে দিয়েছি, ধুয়ে আবার দিচ্ছি দেখুন, আর চালেও দিয়ে দিচ্ছি দেখুন। এটাকে আমরা দুটোকেই ভালো করে ধুয়ে নেব। এই দেখুন।
বন্ধুরা, মুগ কড়াই খাবার কিন্তু আলাদা একটা মজা রয়েছে, যারা খান তারা নিশ্চয়ই জানেন, এ অন্য রকমের একটা জিনিস, এ সেন্ট আছে আলাদা নিজস্ব।
হ্যাঁ, খুব সুন্দর লাগে সেন্ট।
বিশেষ করে তো বন্ধুরা যাদের চাষের কড়াই হয় তারা তো মানে খেয়ে দেখেই দেখে, তারা খায় খায়, হয়তো ভালোই তারা ডাল তৈরি করে পরে, আমরাও করি, কিন্তু তবুও হ্যাঁ ডাল আমরা বাড়িতে তৈরি করি, হ্যাঁ হ্যাঁ ঘরে মানে মানে মেশিন ছাড়াই করি, হ্যাঁ ঠিকই বলেছো, কিন্তু তবুও এই গোটা কড়াই কিন্তু তারা খায়।
আমরা ডাল ঘরেও করি। হুম
আপনাদের বন্ধুরা কাদের কাদের মুগ কড়াই চাষ রয়েছে বা কোনোদিন চাষ করেছেন, তারাও কিন্তু কমেন্ট করে লিখে জানাতে পারেন কমেন্ট বক্সে।
হুম
হতে পারে অনেক চাষি ভাই বন্ধুরা হয়তো আমাদেরকে দেখছে, যাদের চাষ রয়েছে।
হুম <laughs> বন্ধুরা দেখুন, এবার কড়ার মধ্যে আমি এই দেখুন ঘি দিয়ে দিচ্ছি। ঘি এই দেখুন, এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। এই দেখুন, দেখছেন, একদম ঘি দিয়ে দিলাম এক চামচ। আর বন্ধুরা, এতে একদম অল্প ঝামেলা বা অল্প মশলা, সব রকম আপনারা দেখছেন।
হুম হুম হুম
উনুনটা জেল দাও,
মানে অল্প ঝামেলায় মজা অনেক।
অল্প ঝামেলা বিস্তার, সেইটাই আমি বলতে চাচ্ছি আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর বন্ধুরা এই যে recipe বাপি একটু বলছিল টিফিনে ছোটোদেরকে দিতে পারেন, আর ডিনারে রাতেও কিন্তু বানিয়ে খেতে পারেন, অনেক মজা আসে।
আপনারা এই ঘির পরিবর্তে তেলও দিতে পারেন, কোনো অসুবিধা নেই।
হুম। আর এই জিনিসটা বানালে না বন্ধুরা আর কিচ্ছু আপনার লাগবে না, শুধু এইটাই খাবেন, আর কিচ্ছু কোনো মানে সাইড ডিশ আপনার লাগবে না।
না, একদম না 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 না। বন্ধুরা, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর একটু জিরা দিয়ে দিলাম। এটা সাই জিরা, আপনারা প্লেন জিরা দিতে পারেন, কোনো অসুবিধা নেই।
সুন্দর সেন্ট আসছে।
এবার এই দেখুন মুগ কড়াইটা দিয়ে দিচ্ছি এর মধ্যে,
বন্ধুরা এই চলছে আমাদের প্রথম মুগ কড়াই খাওয়া, মানে recipe চলছে আর কি।
আর এর মধ্যে চালটাও দিয়ে দিলাম।
হ্যাঁ, মানে আমাদের মাঠে যে চাষ হয়েছিল এইটা প্রথম হচ্ছে না আভি আজকে?
হুম হুম হুম
আমরা কিন্তু বাড়িতেও বন্ধুরা বানাইনি, আজকে এই প্রথমই চলছে আমাদের,
হুম একদম
আমার মনে পড়লো। হ্যাঁ, আর বন্ধুরা সব মুগ করে না সমান টেস্টও হয় না, আপনারা যারা অনেক রকম মুগ কড়াই খেয়েছেন তারা নিশ্চয়ই জানেন যে হ্যাঁ।
না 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 না। এবার এর মধ্যে দেখুন অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো।
বন্ধুরা আপনারা জানলেও অবাক হয়ে যাবেন যে আমার মা এই মুগ কড়াই খেতে এত ভালোবাসে, এত ভালোবাসে যে আমাদের যখন করে চাষ হয় আমার মায়ের জন্য মুগ কড়াই কিন্তু রেখে দিই, মানে ডাল করতে যখন নিয়ে যাই তার থেকেও কাটিয়ে আমরা রেখে দিই মুগ কড়াইটা আলাদা করে, যে গোটা কড়াই খাওয়ার জন্য।
আগের বছরের কড়াই এখন 1 কিলো আছে।
ওই শুনুন বন্ধুরা, দেখলেন
বন্ধুরা, এবার এর মধ্যে দেখুন জল দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমরা বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব।
বন্ধুরা এই recipe টা একদম সাদা সিধা, কিন্তু মজা অনেক আসে। আর ওই দিকটা দেখুন বন্ধুরা এখন পুরো নিস্তব্ধ আর অন্ধকার চারিদিকে, আর এখন চলছে আমাদের recipe. ও দারুণ কিন্তু না, কি সুন্দর দেখতেও লাগছে। এগুলো চালগুলো বড় বড় হয়েছে মনে হচ্ছে একটু আগের থেকে।
আরও বড় হয়ে যাবে।
বন্ধুরা দেখুন, আমরা জল দিয়েছিলাম, একদম জলটা টেনে গেছে, আর একদম দেখছেন কত সুন্দর হয়েছে।
আর ভাতগুলো দেখুন বন্ধুরা অনেক লম্বা লম্বা হয়ে গিয়েছে, মানে চালগুলো আর কি
দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন বন্ধুরা।
যা ছিল অনেক বেড়েছে এবারে।
এবার এর মধ্যে দেখুন এই একটা কাঁচা লঙ্কা আমি কেটে কেটে দিচ্ছি, দেখুন অসাধারণ একটা ফ্লেভার আনবে।
হুম হুম
আর অল্প একটু সামান্য সামান্য ঘি দিয়ে দিচ্ছি, সামান্য আগে দিয়েছিলাম, এবার একটু দিয়ে দিচ্ছি।
হুম।
দেখুন
বন্ধুরা এটা কিন্তু এক রকমের Fried Rice,
ঠিক
দেখুন,
এক ধরনের,
এবার একটু নেড়ে চেড়ে দেবো।
যেটা এমনিতে অরিজিনাল Fried Rice আপনারা বানান, এইভাবেও একটা রাইস দিয়ে একটা recipe আপনারা বানাতে পারবেন, অনেক মজা আসবে। এটা অন্যরকম একটা ফ্লেভার নিয়ে আসবে।
এবার এর মধ্যে কয়েকটা, হ্যাঁ, আমি এই গাজর দিয়ে দিচ্ছি। এটা আপনারা দিতে পারেন না পারেন, এটা আমরা দিচ্ছি দেখতে ভালোর জন্য, লুক ভালো হবে। হ্যাঁ,
বন্ধুরা ভাত তো নিশ্চয়ই খান, হ্যাঁ ভাত এমন জিনিস বন্ধুরা, ভাত ছাড়া অনেকের মানে কি বলবো একটা দিনও কাটে না, যেন কেমন কেমন মনে হয়।
<laughs> এবার দেখুন চাপা দিয়ে দিচ্ছি, এটাকে মিনিট তিনেক রেখে দেবো, তারপরে নামিয়ে নেবো।
তো বিভিন্ন রকম কায়দায় যদি আপনারা এইভাবে বানিয়ে খান দেখবেন আরও মজা অনেক আসবে। ভাতকে ভাত খাওয়া হলো, প্লাস অন্য টেস্টও আপনি পেলেন।
বন্ধুরা টাইম হয়ে গেছে, এবার খুলবো।
হ্যাঁ জমজমাট বন্ধুরা, জমজমাট।
এতে উঠে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই দেখুন।
আর কতটা হলো না বন্ধুরা, আমরা মাত্র দেখেছেন ওই এক বাটি চাল আর এক বাটি মুগ কড়াই নিয়েছিলাম, আর কতটা হলো খালি দেখুন।
হুম হুম
দারুণ একটা সেন্ট আসছে।
এর যে ফ্লেভার, এর যে সুগন্ধ, সেটা আলাদা জিনিস একদম।
হ্যাঁ, এতে কোনো মানে কি সবজি না দিলেও চলে যাবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কোনো সবজি দেওয়ার কোনো দরকার নেই এতে।
আর জিনিসটা বন্ধুরা একদমই জটিল নয়, কিন্তু মজা অনেক,
এবার এটাকে আমরা ঢেলে নেব।
এবার আমি ঢেলে নিচ্ছি।
অনেকই মজাদার একটা recipe আজকে। ও বন্ধুরা, আজকে অন্য রকমের একটা recipe, মজাদার recipe. আজকে আমাদের জমিতে চাষের মুগ কড়াই দিয়ে আর চাল দিয়ে এক অসাধারণ মজার recipe. দেখুন বন্ধুরা, একটা চামচ যখন এইভাবে তুলবেন, সবসময় মুগ কড়াই কিন্তু থাকবে আর চালটা থাকবে, সেই ভাগে কিন্তু আমরা নিয়েছি। দেখুন, আর দেখতেও কত সুন্দর লাগছে। আর চালগুলো দেখুন কি সুন্দর লম্বা লম্বা গোটা গোটা রয়েছে। শুরু করে দিবারে গরম গরম, এখন বেশ গরম রয়েছে, সঙ্গে স্যালাড আছে। বন্ধুরা, এটা সেই recipe যেটা খুব সাধারণ জিনিস, কিন্তু এটা সেই recipe ও বটে যেটা মুখের মধ্যে দিলে মজাও লাগবে, অসাধারণ, সাধারণের মধ্যে অসাধারণ। মা,
হ্যাঁ, মুগ কড়াই মুখে দিলেই একদম হেভি
মা দারুণ বলছে। মুগ কড়াই মুখের মধ্যে যদি দেওয়া হয় অনেক সুন্দর লাগবে। জানি না বন্ধুরা আপনারা কখনো মুগ কড়াই খেয়েছেন কিনা, যারা খেয়েছেন নিশ্চয়ই জানেন যে অনেক মজাদার একটা জিনিস। মুগ ডাল তো আপনারা খান খান নিশ্চয়ই, একবার এইভাবে বাড়িতে বানিয়ে খান, দেখবেন খুব সুন্দর লাগবে। কি হয় যে অনেক সময় আমরা Fried Rice বানাই, হ্যাঁ আমাদের Fried Rice Recipe দেওয়া আছে, যারা চান দেখতে পারেন। কিন্তু এই জিনিসটা না, মানে বলতে পারেন যে খুব কম উপকরণ দিয়ে হয়ে যাবে আর বিনা ঝামেলায় হয়ে যাবে।
আর টেস্টি অসাধারণ।
সেই recipe টেস্টও অসাধারণ। আর মজার বিষয় আমি তো বলবো যে একটা নিজস্ব সেন্ট, সেটা কিন্তু কোনো আর কিছুর মধ্যে পাওয়া যাবে না, নিজস্ব মজা থাকছে এর মধ্যে। আপনারা মা ঠিক বলছে, ঘিও কিন্তু দেওয়া রয়েছে, তার জন্য কিন্তু আরও এনহ্যান্স হয়েছে এর টেস্ট, মানে বেড়েছে আরও।
ঘি দিয়ে করা তো
আর একটা কথা বলি, আপনারা চাইলে ভরপেট খেতে পারেন, ডিনারের সময় খেতে পারেন, অথবা চাইলে একদম ব্রেকফাস্টে খেতে পারেন।
ব্রেকফাস্টে
আর মা বলেছে, কেননা আমরা ব্রেকফাস্ট অনেকবার অনেকবার বাড়িতে করেছি।
হ্যাঁ,
বাচ্চাদের টিফিন বানিয়ে দেওয়া যায়।
আর চাইলে রাইট টিফিনও বানিয়ে কিন্তু দিতে পারেন। অফিসে যাচ্ছেন, সঙ্গে করে টিফিন বক্সের মধ্যে নিয়ে গেলেন, সেটাও কিন্তু করতে পারেন, বেশ দারুণ লাগবে।
এর মজাই আলাদা। এই থাকলে আর কিচ্ছু চাই না, এ হচ্ছে একাই 100।